বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দাদা মহোদয়গুলি উচ্চ শাখা কর্তৃক গায়িত ফিলিস্টিনের গাজা উপত্যকায় দখলদার জঙ্গি জাইল বাহিনী কর্তৃক বর্বর রচিত হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষক সমাবেশে উপস্থিত ছাত্র ছাত্র

আবার রাফুলকে হত্যা শিশুরা আর খাদ্য পাচ্ছে না নির্জীব হয়ে আছে তারা অর্থ হারে হানা হারে দিনাত ভোগ করছে বুলেটের স্প্রিন্টার আঘাতে তারা নিহত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি খাদ্য না আসে তারা এই তৃণ ভূখণ্ড খেয়ে বেঁচে আছে কুলাল আমিন মুসলমানদের জন্য তুমি একমাত্র অভিভাবক আমাদেরকে দয়া করে তুমি সহযোগিতা করো